আশুরার শিক্ষা কি, ফজিলত কি,
আশুরার শিক্ষা কি, ফজিলত কি,
আশুরাতে কি কি ঘটনা সংঘটিত হয়েছে সে বিষয় নিয়ে কথা বলবো।
আশুরাতে ঘটনা সংঘটিত হয়েছে সে বিষয় নিয়ে কথা বলবো।
দ্বিতীয় আরেকটি বিষয়, এই মহরম মাসে আমাদের একটি ভুল ধারণা রয়েছে।
দ্বিতীয় আরেকটি বিষয়, মহরম মাসে ভুল ধারণা রয়েছে, মনে করেছি কারবালার সম্মানিত হয়েছে, কিন্তু আদেও নয়।
মনে করেছি যে কারবালার কারণেই মনে হয় মহরম সম্মানিত হয়েছে, কিন্তু আদেও নয়। কারবালা অনেক পরে, কারবালার আগে আল্লাহ তাআলা এই মহরম মাসের আশুরা অর্থাৎ দশ তারিখে
কারবালা অনেক কারবালার আগে আল্লাহ তাআলা অর্থাৎ দশ তারিখে
বিখ্যাত ঐতিহাসিক ঘটনা সংঘটিত করেছেন এবং আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন বারোটি মাসের ভিতরে অন্যতম মর্যাদাপূর্ণ মাস হচ্ছে মহরম মাস।
ঘটনা সংঘটিত করেছে এবং আল্লাহ তাআলা ঘোষণা বারোটি মাসের ভিতরে মর্যাদাপূর্ণ মাস হচ্ছে মুহররম মাস।
হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার গুরুত্ব বুঝাইতে গিয়ে অনেকগুলো হাদিস আমি গত সপ্তাহে কোট করেছি।
হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার গুরুত্ব বুঝাইতে অনেকগুলো হাদিস সপ্তাহে কোট করেছি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আশুরার দশ তারিখে
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আশুরার দশ তারিখে
এই রোজা পালন করে, নয় এবং দশ, দশ এবং এগারো, যে কোনো দুই দিন রোজা পালন করে, আল্লাহ তাআলা তার পূর্বের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেন।
এই রোজা পালন করে, দশ দশ যে কোনো রোজা পালন করে, আল্লাহ তাআলা জীবনের গুনাহ আল্লাহ
আর বান্দা যদি তওবার মতো তওবা করতে পারে আশুরাতে, নিজের মনের সব কিছুকে বিসর্জন দিয়ে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পূর্বেও অনেক জাতির তওবা কবুল করেছেন, আল্লাহ তাআলা আমাদের তওবাও কবুল করবেন।
তওবা করতে পারে আশুরাতে, সব কিছুকে বিসর্জন দিয়ে ইনশাআল্লাহ অনেক জাতির তওবা কবুল করেছে, আল্লাহ তাআলা আমাদের তওবাও কবুল করবে।
আল্লাহর কাছে আমরা এ আশুরাতে মুহররম মাসে তওবা করে আল্লাহর প্রিয় হব, আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।
আল্লাহর কাছে আমরা আশুরাতে মুহররম মাসে তওবা করে আল্লাহর আল্লাহ তওফিক সবাই বলেন।
এ আশুরাতে অনেকগুলো ঘটনা সংঘটিত হয়েছে,
আশুরাতে ঘটনা সংঘটিত হয়েছে,
অনেকে বলেছে সহি, অনেকে বলেছে জয়ীফ।
অনেকে বলেছে সহিহ, অনেকে বলেছে যায়ীফ।
অনেক ঘটনা ইসরায়েলি রেওয়ায়েতে এসেছে।
রেওয়ায়েতে এসেছে
এই আশুরার দিন আল্লাহ তাআলা আসমান তৈরি করেছেন।
আল্লাহ তাআলা আসমান তৈরি করেছে।
এই আশুরার দিন আল্লাহ তাআলা রহমতের প্রথম বৃষ্টি পৃথিবীতে আল্লাহ তাআলা দিয়েছিলেন, সুবহানাল্লাহ।
আশুরার দিন আল্লাহ প্রথম বৃষ্টি দিয়েছিলেন, সুবহানাল্লাহ।
এই আশুরার দিন আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাজত্ব দান করেছিলেন, সুবহানাল্লাহ।
আশুরার দিন আল্লাহ তাআলা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজত্ব দান করেছিলেন, সুবহানাল্লাহ।
সহিহ বর্ণনা হচ্ছে
সহিহ বর্ণনা হচ্ছে
বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারি লিসসাহিহ আল বুখারী
বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ আল বুখারী
লিখেছেন আল্লামা বদরুদ্দিন আইনি রহিমাহুল্লাহ, যিনি এই আশুরাকে কেন্দ্র করে দশটি ঘটনা সংঘটিত হয়েছে বর্ণনা করেছে।
লিখেছেন আল্লামা বদরুদ্দিন আইনি রহিমাহুল্লাহ, যিনি আশুরা ঘটনা সংঘটিত হয়েছে বর্ণনা করেছে।
প্রথম ঘটনা হচ্ছে যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঐতিহাসিক ঘটনা হিসাবে বিবেচিত করেছেন,
প্রথম ঘটনা হচ্ছে যে আল্লাহ তাআলা ঐতিহাসিক ঘটনা হিসাবে বিবেচিত করেছেন,
সেটি হচ্ছে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা।
সেটি হচ্ছে আলাইহিস সালামের ঘটনা।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
একটি জালিম সমাজে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছিলেন।
জালিম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছিলেন।
সেই জালিম সমাজের ভিতরে প্রত্যেকটা নবীদের দায়িত্ব ছিল তার জাতিকে এক আল্লাহর ইবাদতের দাওয়াত দেওয়া।
সেই জালিম সমাজের ভিতরে প্রত্যেকটা নবীর দায়িত্ব ছিল তার জাতিকে এক আল্লাহর ইবাদতের দাওয়াত দেওয়া।
আনি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়র। হে জাতির লোকেরা, তোমরা বলো আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, এ আল্লাহর গোলামি করা।
হে জাতির লোকেরা, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহর গোলামি করা।
আরেকটি দাওয়াত দিয়েছেন তারা, সৃষ্টি যার হুকুমও চলবে তার, এ দাওয়াত দিয়েছেন।
আরেকটি দাওয়াত দিয়েছেন তারা, সৃষ্টি যা হুকুমও চলবে তা দাওয়াত দিয়েছে।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিশাল জীবনী, বিশাল লম্বা ঘটনা, ওইদিকে বলতে গেলে আমার মূল পয়েন্টটা আউট হয়ে যাবে।
মুসা আলাইহিস সালাম বিশাল জীবন, বিশাল লম্বা ঘটনা, বলতে গেলে পয়েন্টটা আউট হয়ে যাবে।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে মুসাকে ঠেকানোর জন্য
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত মুসাকে ঠেকানোর জন্য
ফেরাউন সেই সময়
ফেরাউন সেই সময়
চিন্তা করলো, স্বপ্নে দেখলো যে তার রাজ প্রাসাদ ধ্বংস হয়ে যাবে।
চিন্তা করলো, স্বপ্নে দেখল তার রাজ প্রাসাদ ধ্বংস হয়ে যাবে।
স্বপ্নের ব্যাখ্যা হলো একজন মহাপুরুষের আগমন ঘটবে, যিনি এসে আল্লাহর তাওহীদের দাওয়াত দিবে।
স্বপ্নের ব্যাখ্যা মহাপুরুষের আগমন ঘটবে, যিনি এসে আল্লাহর তাওহীদের দাওয়াত দেবে।
আর ফেরাউন বলেছিল, আনা রব্বুকুমুল আ'লা, আমি হলো সবচাইতে বড় রব, আমার চাইতে বড় রব আর কেউ নাই।
আর ফেরাউন আমি হলো সবচাইতে বড় রব, আমার চাইতে বড় রব আর কেউ নাই।
সে নিজেকে রব হিসাবে দাবি করেছিল।
রব হিসাবে নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ। অবশেষে এই
অবশেষে এই
স্বপ্ন দেখার পর তার মাথা গরম হয়ে গেল।
তার মাথা গরম হয়ে গেল, চিন্তা করলো আমার এই প্রাসাদকে ধ্বংস করবে, পৃথিবীতে তাকে আগমন ঘটতেই দিব না।
চিন্তা করলো আমার এই রাজ প্রাসাদকে ধ্বংস করবে, পৃথিবীতে তাকে আগমন ঘটতেই দিব না। তিন লক্ষ শিশুকে সে হত্যা করলো এক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঠেকানোর জন্য।
তিন লক্ষ শিশু সালাম ঠেকানোর জন্য
সব গর্ভবতী মাদেরকে ধরে নিয়ে আসলো, যার পেট থেকে বাচ্চা হয়, পুরুষ বাচ্চা হলে তাকে হত্যা করে শেষ করে দিত।
সব গর্ভবতী মাদেরকে ধরে নিয়ে আসলো। থেকে বাচ্চা হয়, পুরুষ বাচ্চা হলে হত্যা করে শেষ করে দিত।
এইভাবে তিন লক্ষ বাচ্চাকে হত্যা করলো।
এইভাবে তিন লক্ষ বাচ্চাকে হত্যা করলো।
কিন্তু আল্লাহ তাআলার খেলা, যাকে কেন্দ্র করে তিন লক্ষ বাচ্চাকে হত্যা করলো, সেই মুসাকে আল্লাহ তাআলা গোপনভাবে লালন পালন করে আল্লাহ রাব্বুল আলামিন জন্মগ্রহণ করিয়ে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের ঘরেই আল্লাহ তাআলা লালন পালন করলেন।
আল্লাহর খেলা, যাকে বাচ্চাকে হত্যা করলো সেই মুসাকে আল্লাহ ভাবে লালন পালন করে আল্লাহ রাব্বুল আলামিন জন্মগ্রহণ করে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস ফেরাউনের ঘরে আল্লাহ তাআলা লালন পালন করলেন।
মুসার মা ভাসিয়ে দিল, আপনারা ঘটনা জানেন।
ভাসিয়ে দিল, আপনারা ঘটনা জানেন।
মুসার মা ভাসিয়ে দিল, ফেরাউনের রাজদরবারের পাশের ওই ঘাটে এসে মুসা আলাইহিস সালামের ওই যে বাক্সটা থেমে গেল।
মুসার মা ভাসিয়ে দিল রাজদরবারের পাশে ঘাটে মুসা আলাইহিস সালামের বাক্সটা থেমে গেল।
আসিয়ার সন্তান নাই, আসিয়া চিন্তা করলো এই ফুটফুটে বাচ্চা আমারই দরকার।
আসিয়ার সন্তান নাই, আসিয়া চিন্তা করলো এই বাচ্চা আমারই দরকার।
এই সন্তানকে যখন লালন পালন করলো, একটু বড় হলো, ফেরাউন তাকে কোলে নিল, এমন একটি থাপ্পড় মারলো যে থাপ্পড়ের যন্ত্রণা সহ্য করতে পারল না।
এই সন্তানকে লালন পালন ফেরাউন তাকে কোলে এমন থাপ্পড় মারল, থাপ্পড়ের যন্ত্রণা সহ্য করতে পারল না।
আসিয়া বলল, ছোট্ট মানুষ থাপ্পড় মেরেছে, কি বা লাগবে তোমাকে?
আসিয়া বলল, ছোট্ট মানুষ থাপ্পড় মেরেছে, কি বা লাগবে তোমাকে?
ফেরাউন বলছে, যে থাপ্পড় খায় সেই বোঝে থাপ্পড়ের কত জ্বালা।
ফেরাউন বলছে, থাপ্পড় খায় সে থাপ্পড় জ্বালা, ছোট্ট বাচ্চা, কিন্তু তার ওয়েট ছিল, এটা বিরল আমার শত্রু।
এই ছোট্ট বাচ্চা, কিন্তু তার যে থাপ্পড়ের ওয়েট ছিল, এটা ছিল বিরল ইতিহাস। সে আমার শত্রু। সেখান থেকে সে শত্রুতা শুরু করলো।
সেখান থেকে সে শত্রুতা শুরু
হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের ঘরে লালন পালন হয়েও সে তাওহীদের দাওয়াত দেওয়া বন্ধ করলেন না।
সালাতু ওয়াসসালাম ফেরাউন লালন পালন তাওহীদের দাওয়াত দেওয়া বন্ধ।
অবশেষে ফেরাউন মূসা আলাইহিস সালামকে মারার জন্য, দেশ ত্যাগ করানোর জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করলো।
অবশেষে মুসা আলাইহিস সালামকে মারার জন্য দেশ থেকে ত্যাগ বিভিন্নভাবে ষড়যন্ত্র।
অবশেষে হযরতে মূসাকে ফেরাউন যখন ধাওয়া করলো, আল্লাহকে বললেন, আল্লাহ আমি কোন দিকে যাব?
অবশেষে হযরত মুসাকে ফেরাউন যখন ধাওয়া করলো, বললেন, আল্লাহ কোন দিকে যাব?
আল্লাহ বললেন, তোমার জন্য এই দিকে যাওয়া উত্তম।
আল্লাহ বললেন, তোমার এই দিকে যাওয়া উত্তম।
হযরতে মূসা তার বাহিনীকে নিয়ে যখন দৌড় মারলেন, গিয়ে দেখলেন সেখানে সাগর।
বাহিনীকে নিয়ে যখন দৌড় মারলেন, সেখানে সাগর।
আল্লাহর কাছে বললেন, আল্লাহ তুমি মারবে মারবে, তো এই সাগরের ভিতরে নিয়ে এসে মারতেছো কেন আল্লাহ?
আল্লাহর কাছে বললেন, আল্লাহ মারবে, এই সাগরের এসে মারতেছে কেন আল্লাহ?
আল্লাহ বললেন, মূসা তোমার হাতের যে লাঠি আছে, এই লাঠি দিয়ে তুমি এই সাগরের ভিতরে আঘাত করো, আমি আল্লাহ তাআলা তোমার জন্য, তোমার জাতির জন্য, সত্যের জন্য আমি বারোটা রাস্তা আমি এই সাগরের ভিতরে বের করে দিব।
আল্লাহ বললেন, মুসা যে লাঠি এই লাঠি সাগরের ভিতরে আঘাত করো, আল্লাহ তাআলা তোমার জন্য, তোমার জাতির সত্যের জন্য বারোটা সাগরের ভিতরে বের করে
বাড়ি মেল মারলো, বারোটি রাস্তা হয়ে গেল।
বাড়ি মেল মারল, বারোটি।
আল্লাহর কাছে দোয়া করলেন, এই কাঁচা রাস্তায় আমি যদি চলতে লাগি, পা যদি ডেবে যায়, তাহলে আমাকে কেমন করে আল্লাহ উদ্ধার করবেন?
আল্লাহর কাছে দোয়া করে এই কাঁচা রাস্তায় পা যদি ডুবে যায় কেমন করে আল্লাহ
আল্লাহ বললেন, রাস্তা কাঁচা নয়, আমি তোমার জন্য খটখটে সুন্দর একটি রাস্তা বানিয়েছি, তুমি শুধু যাবে, আমি আল্লাহর কুদরত তোমাকে হেফাজত করে ওই পার পার করিয়ে দিব।
রাস্তা কাঁচা নয়, তোমার সুন্দর একটি রাস্তা, তুমি শুধু যাবে, আমি আল্লাহর তোমাকে ওই পার ওই পার পার করিয়ে দিব।
যখন পার হয়ে যাচ্ছিলেন মাঝামাঝি পথ, তখন ফেরাউনের বাহিনী আসলো, এসে ধাওয়া করবে।
পার হয়ে যাচ্ছিল মাঝামাঝি পথ, তখন ফেরাউনের বাহিনী আসলো, এসে ধাওয়া করবে।
ফেরাউন বলছে, অ্যাটাক মি, তাদেরকে ধাওয়া করো, তাদেরকে ধাওয়া করো।
ফেরাউন বলছে, অ্যাটাক, তাদেরকে ধাওয়া করো, তাদেরকে ধাওয়া করো।
বলছে, না, এই আমরা যদি ধাওয়া করতে যাই তাহলে নদীর পানি আমাদেরকে শেষ করে দিবে, আপনি আগে নামেন।
বলছে না, সেই আমরা যদি ধাওয়া করতে যাই তাহলে পানি আমাদেরকে শেষ করে আপনি আগে নামেন।
অবশেষে ফেরাউন যখন নামলো, আল্লাহ তাআলা কোরআনে কারীমে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ফেরাউন যখন নামলো তখন এই স্বৈরাচারী ফেরাউন নামার সাথে সাথে আল্লাহ তাআলা সব রাস্তাকে বন্ধ করে দিয়ে ফেরাউনকে অ্যাটাক করলেন।
ফেরাউন যখন আল্লাহ কারীমে সুন্দর করে জানিয়ে দিল, নামলো, তখন স্বৈরাচারী ফেরাউন নামার সব রাস্তাকে বন্ধ করে ফেরাউনকে অ্যাটাক করল।
সুবহানাল্লাহ পড়বেন না?
করবেন না।
ফেরাউন যখন অ্যাটাক হয়ে গেল,
অ্যাটাক হয়ে গেল।
আল্লাহ তাআলা সেই কথাটা সূরা ইউনূসের নব্বই নম্বর আয়াত থেকে শুরু করেছেন।
সূরা ইউনূসের শুরু করেছেন, আল্লাহ সুন্দর করে জানায়
আল্লাহ সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ফেরাউন যখন অ্যাটাক হয়ে গেল তার বাহিনী সহ, আল্লাহ পাক সেই কথাটা বলছেন, হাত্তা ইযা আদরাকাহুল গারকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল।
বাহিনী বলছেন,
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছে, ও যখন অ্যাটাক হয়ে গেল, সব যখন শেষ, ও তখন বলছে ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল।
আল্লাহ বলছে সব যখন শেষ ও তখন বলছে ইলাহা বানু ইসরাঈল।
বলছে আল্লাহ তোমার উপরে ঈমান আনলাম, বনি ইসরাঈল যার উপরে ঈমান এনেছে মুসার আল্লাহ, আমি তার উপরে ঈমান আনলাম।
বলছে আল্লাহ তোমার উপরে ঈমান আনলাম, ইসরাঈল যার উপরে ঈমান এনেছে আল্লাহ তার উপরে ঈমান।
আল্লাহ পাক বললেন শোনো, এতদিন তোমার সুযোগ ছিল, আল আনা ওয়াকাদ আসাইতা ওয়া কুন ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন।
আল্লাহ শোনো, এতদিন তোমার সুযোগ আনা আসাইতা মিনাল মুফসিদিন,
তুমি বহুত ফাজলামো করেছো, বহুত মানুষকে হত্যা করেছো, বহুত সীমানা লঙ্ঘন করেছো, পূর্বে তোমাকে অনেক সুযোগ আমি দিয়েছি তওবা করার জন্য, আজকে যখন তোমার মৃত্যুর ঘন্টা বেজেছে তখন তুমি বলছো মুসার আল্লাহর উপরে ঈমান এনেছো, এখনকার তওবা তোমার কবুল হবে না।
মানুষকে হত্যা বহুত সীমানা লঙ্ঘন করেছো, সুযোগ আমি দিয়েছি তওবা আজকে যখন তোমার বেজেছে আল্লাহর উপরে ঈমান এনেছো,
তোমাকে আমি কি করব শোনো, তোমাকে আমি নিদর্শন করে রেখে দিব।
কবুল হবে না। করবো শোনো, তোমাকে আমি নিদর্শন করব।
ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক লিতাকুনা লিমান খালফাকা আয়া। তোমাকে আমি নিদর্শন বানিয়ে তোমার লাশকে আমি শুটকি বানিয়ে আমি সারা পৃথিবীর জালিমদের জন্য নিদর্শন করে রেখে দিব।
তোমার লাশকে শুটকি বানিয়ে পৃথিবীর জালিম নিদর্শন করে আজ মিশরের ফেরাউনের লাশ বানিয়ে আল্লাহ রেখেছেন,
আজও মিশরের জাদুঘরে ফেরাউনের লাশ শুটকি বানিয়ে আল্লাহ রেখেছেন, আর বড় বড় জালিমদেরকে বুঝিয়েছেন যারা জুলুম করবে মানুষের উপরে, নির্যাতন করবে মানুষের উপরে, তাদের অবস্থাও ফেরাউনের মতো হবে।
জুলুম করবে মানুষ, নির্যাতন করবে,
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা এটি জানিয়ে দিয়েছেন।
জানি এটা হচ্ছে যেদিন হযরত মুসা
এটা হচ্ছে যেদিন হযরতে মুসাকে আল্লাহ তাআলা সাগর পার করে দিয়েছিলেন, সেই দিন ছিল দশে মুহররম।
সাগর পার করে সেই দিন
জোরে বলেন সুবহানাল্লাহ।
ঘুরে বলেন সুবহানাল্লাহ।
সংক্ষিপ্ত করে বলতে হবে।
করে বলতে হবে।
দুই নম্বর হচ্ছে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্লাবন থেকে রক্ষা পেয়েছিলেন যেদিন।
দুই নম্বর হচ্ছে হযরত আলাইহিস সালাতু ওয়াস সালাম রক্ষা পেয়েছিলেন যেদিন, একটু ঘটনা বলি, জাস্ট একটু ধরে দেওয়ার জন্য ঘটনাটা বলি।
একটু ঘটনা বলি, জাস্ট একটু ধরে দেওয়ার জন্য ঘটনাটা বলি। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতির কাছে লাইলা ওয়া নাহার, দিন এবং রাত্রে মিলে সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতির কাছে নাহার, দিন এবং রাত্রি সাড়ে নয়শো বছর আল্লাহ পড়বেন না,
সুবহানাল্লাহ পড়বেন না? প্রক্ষান্তরে কেউ ঈমান আনেনি।
কেউ ঈমান আনেনি।
অবশেষে মাত্র চল্লিশ জোড়া তার উপরে ঈমান এনেছে।
অবশেষে মাত্র চল্লিশ জন তার উপর ঈমান।
সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ বলেন সাড়ে নয়শো
সাড়ে নয়শো বছর। মুসা আলাইহিস সালাম হতাশ হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই জাতিকে তুমি ধ্বংস করে দাও, এই জাতি আমার কথা শুনছে না, একে ধ্বংস করে দাও।
হতাশ বললেন, এই জাতিকে তুমি ধ্বংস করে দাও, এই জাতি কথা শুনছে না, ধ্বংস করে দাও।
আল্লাহ তাআলা বললেন, মুসা শোনো, ধ্বংস করে দিব একটা প্লাবন দিয়ে, নূহ শোনো, ধ্বংস করে দিব একটা প্লাবন দিয়ে, তুমি একটা কিস্তি বানাও, কিস্তি তৈরি করো, যেদিন প্লাবন আসবে সেদিন তোমার ইমানদারদেরকে এই কিস্তিতে উঠে তুমি তাদেরকে নিয়ে যাবে।
আল্লাহ তাআলা মুসা শোনো, ধ্বংস করে দিব একটা প্লাবন। নূহ শোনো, ধ্বংস করে দিব একটা প্লাবন দিয়ে, তুমি একটা কিস্তি বানাও, কিস্তি তৈরি করো, যেদিন প্লাবন আসবে সেদিন তোমার ইমানদারদের কিস্তিতে উঠে তুমি তাদেরকে নিয়ে যাবে।
আল্লাহ, আমি আল্লাহ তাদেরকে হেফাজত করব।
আল্লাহ তাদেরকে হেফাজত করবে।
আর এই কিস্তি ছাড়া যা আছে সব কিছুকে আমি ধ্বংস করে আবার নতুন করে জাতি তৈরি করব।
যা আছে সব কিছুকে ধ্বংস করে আবার নতুন করে জাতি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চল্লিশ দিন পর্যন্ত
চল্লিশ দিন পর্যন্ত
একদম প্লাবন হয়ে সব কিছুকে পাহাড় পর্যন্ত ডুবিয়ে সারা নূহ আলাইহিস সালামের কওমের যা কিছু আছে, যারা ঈমান এনেছিল তারা বাদে সব কিছুকে আল্লাহ তাআলা ধ্বংস করে শেষ করে দিলেন।
একদম প্লাবন হয়ে সব কিছু পাহাড় পর্যন্ত ডুবে সারা নূহ আলাইহিস সালামের কওমের যা কিছু আছে যারা ঈমান এনেছিল তারা আল্লাহ তাআলা ধ্বংস করে শেষ করে এমনকি তার ছেলে যারা তার ঈমান আনেন তার স্ত্রী ছিল ঈমান আনেন নাই,
এমনকি তার ছেলে ছিল যারা তার উপরে ঈমান আনেন নাই, এবং তার স্ত্রী ছিল যার উপরে ঈমান আনেন নাই, তাদেরকে রেখেই সে নৌকা ছেড়িয়ে ছেড়ে দিয়েছিল, তারাও ধ্বংস হয়েছিল।
সে নৌকা তারাও ধ্বংস হয়েছিল।
চল্লিশ দিন পর আল্লাহ তাআলা তার নৌকাকে, তার কিস্তিকে জুদি পাহাড়ে আল্লাহ তাআলা থামিয়ে দিয়েছিলেন।
চল্লিশ দিন আল্লাহ তাআলা তার তার কিস্তিকে জুদি পাহাড়ে আল্লাহ তাআলা যেই দিন প্লাবন মুক্ত করে পাহাড়ে সেই
যেই দিন প্লাবন মুক্ত করে জুদি পাহাড়ে থামিয়ে দিয়েছিলেন, সেই দিন হচ্ছে ইয়াউমে আশুরা, মুহররমের দশ তারিখ।
মুহররমের দশ তারিখ।
নাম্বার তিন, তিন নাম্বার হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম।
নাম্বার তিন, তিন নাম্বার হচ্ছে ঈসা আলাইহিস সালামের জন্ম, যেদিন জন্মগ্রহণ করেছিলেন, নবী বাবা ছাড়া জন্মগ্রহণ হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
যেদিন জন্মগ্রহণ করেছিলেন, একটা নবী বাবা ছাড়া জন্মগ্রহণ করেছিলেন, তার নাম হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ যে পারেন তার নিদর্শন দেখিয়ে দিয়েছেন।
তার নিদর্শন দেখিয়ে দিয়েছে।
হযরত ঈসা যেদিন জন্মগ্রহণ করেন সেই দিনও ছিল আশুরার দশ তারিখ, ইয়াউমে আশুরা, মুহররমের দশ তারিখ।
হযরত ঈসা যেদিন জন্মগ্রহণ করেন সেই দিনও ছিল দশ তারিখ,
জোরে একটু বলেন সুবহানাল্লাহ।
মুহররমের দশ তারিখ। সুবহানাল্লাহ।
হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম,
আলাইহিস সালাতু ওয়াস সালাম।
হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম
ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম
ইউসুফ আলাইহিস সালামের বাবা ছিলেন।
ইসলামের বাবা ছিলেন।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরা বারো ভাই ছিল, দশ ভাই ছিল এক মায়ের আর দুই ভাই ছিল আর এক মায়ের।
ইউসুফ আলাইহিস সালাম বারো ভাই ছিল, ভাই ছিল ভাই ছিল আর এক মায়ের।
বিশাল শত্রুতা লেগে হযরত ইউসুফকে ইয়াকুব আলাইহিস সালাম খুব ভালোবাসতেন বেশি, ভাইদের আর সহ্য হলো না।
বিশাল শত্রুতা লেগে হযরত ইউসুফ ইয়াকুব আলাইহিস সালাম ভালোবাসতেন বেশি, ভাইদের আর সহ্য হতো না।
হযরত ইউসুফকে নিয়ে কূপের ভিতরে ফেলে দিয়েছিলেন।
হযরত ইউসুফকে নিয়ে কূপের ভিতরে ফেলে দিয়েছে।
এই দুঃখে কষ্টে হযরত ইউসুফের বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁদতে কাঁদতে চোখ অন্ধ হয়ে গিয়েছিল।
দুঃখে কষ্টে হযরত ইউসুফের বাবা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গিয়েছে।
অবশেষে যেদিন চোখের দৃষ্টি আবার ফিরে পেয়েছিলেন সেই দিন ছিল মুহররমের দশ তারিখ।
অবশেষে চোখের দৃষ্টি আবার সেই দিন ছিল মুহররমের দশ তারিখ।
আমি বলছি না, উমদাতুল কারী সাহিহ আল বুখারীর
সহিহ আল বুখারীর
গ্রন্থকার আল্লামা বদরুদ্দিন আইনি রাহিমাহুল্লাহ কোট করেছে।
গ্রন্থকার রাহিমাহুল্লাহ কোট করেছে।
পাঁচ নম্বর হচ্ছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য কূপে ফেলে দিয়েছিলেন।
পাঁচ নাম্বার হচ্ছে আলাইহিস সালাতু ওয়াস সালাম হত্যা করার জন্য কূপে ফেলে দিয়েছিলেন।
এই কূপ থেকে আবার আল্লাহ পাক তাকে রক্ষা করেছিলেন যেদিন, সেদিন ছিল আশুরার দশ তারিখ, আশুরা মুহররমের দশ তারিখ।
কূপ থেকে যেদিন, সেদিন আশুরার
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ ঘটনা ঘটিয়ে দেখিয়ে দিয়েছেন যে আল্লাহ কি না পারেন, কূপ থেকে উঠিয়ে প্রধানমন্ত্রী বানায় দিয়েছিলেন আল্লাহ পাক হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে।
ঘটনা ঘটিয়ে দেখি আল্লাহ কি না পারেন, উঠিয়ে প্রধানমন্ত্রী বানায় দিয়েছে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের আদি পিতা।
আমাদের আদি পিতা
হযরত আদম ইবলিসের কুমন্ত্রণায় যখন গন্ধম ফল খেলেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ হযরত আদমকে জান্নাত থেকে বের করে দিলেন, জান্নাতি পোশাকগুলো খুলে নিলেন।
হযরত আদম ইবলিসের কুমন্ত্রণায় যখন ফল খেলে, হযরত আদমকে জান্নাত থেকে বের করে দিলেন, পোশাকগুলো খুলে দিলেন।
হযরত আদম তার ভুল বুঝতে পেরে হযরত আদম সাড়ে তিনশো বছর দোয়া করেছিলেন।
হযরত আদম ভুল বুঝতে হযরত আদম সাড়ে তিনশো বছর দোয়া করেছিলেন।
আর আরাফার ময়দানে আদম আর হাওয়া এক জায়গায় হয়েছিলেন, একত্রিত হয়েছিলেন, আর আল্লাহর কাছে দুইজন মিলে দোয়া করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আদম আর হাওয়া এক জায়গায় হয়েছিল, আর আল্লাহর কাছে
এই দোয়া যেদিন করেছিলেন, অনেক দিন হলো দোয়াটা করছিলেন, যেই দিন আল্লাহ পাক এই দোয়াটা, এই তওবাটা কবুল করেছিলেন, সেই দিন ছিলেন ইয়াউমে আশুরা।
এই দোয়া যেদিন করেছিলেন, দোয়াটা করছিলেন, এই দিন আল্লাহ পাক তওবাটা কবুল করেছিলেন। আশুরা, সুবহানাল্লাহ বলেন, সেই দিন ছিল আশুরার দিন।
সুবহানাল্লাহ বলেন। সেই দিন ছিল আশুরার দিন। যদি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিশাল ভুল আল্লাহ যদি রব্বানা যালামনা বলে যদি ক্ষমা করে দিতে পারেন, আমরাও যদি পাহাড় পর্যন্ত গুনাহ করি আর ইয়াউমে আশুরাতে যদি খালেস দিলে তাওবাতান নাসুহা যদি করি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন।
আদম আলাইহিস সালাম বিশাল ভুল, আল্লাহ জলাম না ক্ষমা করে দিতে, আমরাও যদি পাহাড় পর্যন্ত আর খালেস দিলে সুহা যদি
কারণ আল্লাহ মাফ করে দেওয়ার ওয়াদা দিয়েছেন।
মাফ করে দিবেন, কারণ আল্লাহ মাফ করে দেওয়ার ওয়াদা দিয়েছে।
আল্লাহ পাক বলেন, বান্দা গুনাহ করতে ভালোবাসে আর আমি আল্লাহ মাফ করে দিতে ভালোবাসি।
গুনাহ করতে মাফ করে দিতে ভালোবাসি।
হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা কবুল করেছিলেন আশুরার দিন।
কবুল করেছিলেন,
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনে পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন, সমস্ত পরীক্ষাই পাশ করেছিলেন।
জাতির পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন, সমস্ত পরীক্ষায় পাশ করেছিলেন।
হযরত ইব্রাহিম হযরত ইব্রাহিমকে নমরুদ অগ্নিকুণ্ডের ভিতরে ফেলেছিল।
হযরত ইব্রাহিম হযরত ইব্রাহিমকে অগ্নিকুণ্ডের ভিতরে ফেলেছিল।
অগ্নিকুণ্ডের ভিতরে তার বাবার সহযোগিতায় সে অগ্নিকুণ্ডের ভিতরে ফেলে দেওয়া হয়েছিল।
বাবার সহযোগিতায় ফেলে দেওয়া আগুনকে আল্লাহ রব্বুল আলামিন হুকুম দিয়েছিলেন, ইব্রাহিমের জন্য নাতিশীতোষ্ণ হয়ে যাও, ঠান্ডা না গরম।
আর আগুনকে আল্লাহ রব্বুল আলামিন হুকুম দিয়েছিলেন, ইব্রাহিমের জন্য নাতিশীতোষ্ণ হয়ে যাও, না ঠান্ডা না গরম। আল্লাহ পাক আগুনকে বলেছিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহ পাক বলেছিলেন,
আমার ইব্রাহিমের জন্য আগুন ঠান্ডা হয়ে যাও।
আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও।
চল্লিশ দিন পর্যন্ত ইব্রাহিম অগ্নিকুণ্ডে ছিলেন।
চল্লিশ অগ্নিকুণ্ডে ছিলেন,
অগ্নিকুণ্ড থেকে বের হয়ে আসার পর তাকে জিজ্ঞাসা করেছিল, তোমার জীবনের সবচাইতে সুখের দিন কোন দিন?
বের হয়ে আসার পর তাকে জিজ্ঞাসা করেছিল, সবচাইতে সুখের দিন কোন দিন?
হযরত ইব্রাহিম বলেছিলেন, আমার জীবনের সবচাইতে সুখের দিন হলো ওই আগুনের ভিতরে পড়া চল্লিশ দিন।
ইব্রাহিম বলেছিলেন, সবচাইতে সুখের দিন হলো আগুনের পড়া চল্লিশ।
এত সুখ, এত শান্তি আর আমি কোনোদিন পাইনি।
এত সুখ, এত শান্তি কোনোদিন পাইনি।
তাহলে যদি আল্লাহ কাউকে সুখ দেয়, পৃথিবীর কেউ কেড়ে নিতে পারবে?
যদি আল্লাহ কাউকে সুখ দেয়, কেড়ে নিতে পারবে?
জোরে বলেন, পারবে?
পারবে?
যতই ষড়যন্ত্র করেন না কেন পারবেন না।
পারবে।
কারণ আল্লাহ পাক যাকে আগুনের ভিতরে রেখেও সুখে রেখেছিলেন, তাহলে অনেক রিক্সাওয়ালাকে আল্লাহ রিক্সা চালিয়েও তার জীবনে সুখ দিয়েছেন।
আগুনের ভিতরে সুখে রেখেছিলেন, রিক্সা তার জীবনে সুখ, অনেক কোটিপতিকে সুখ উঠিয়ে নিয়েছেন, দুই বেলা না খেয়ে এক বেলা খেয়ে
অনেক কোটিপতিকে আল্লাহ তাআলা সুখ উঠিয়ে নিয়েছেন। অনেকে দুই বেলা না খেয়ে এক বেলা খেয়েও আলহামদুলিল্লাহ পড়ে সুখে থাকে। তাহলে সুখ দেওয়ার মালিককে?
সুখ দেওয়ার মালিককে আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা। হযরত ইব্রাহিম অগ্নিকুণ্ড থেকে যেদিন মুক্তি পেয়েছিলেন সেই দিন ছিল পবিত্র আশুরার দিন।
হযরত ইব্রাহিম সেই দিন ছিল আশুরার দিন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে যদি ইব্রাহিমের মতো সুখী হতে চান, এই মুহররমের দশ তারিখ, নয় তারিখ, এগারো তারিখকে কাজে লাগান, রোজা রাখুন,
তাহলে ইব্রাহিমের সুখী হতে চান, এই মুহররমের দশ তারিখকে কাজে লাগান, রোজা রাখুন,
আল্লাহর কাছে তওবা করুন।
আল্লাহর কাছে তওবা করুন, ইনশাআল্লাহ আপনার জীবনে ইব্রাহিমের সুবহানাল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জীবনেও হযরত ইব্রাহিমের মতো সুখ দান করবেন। সুবহানাল্লাহ। এরপরে নাম্বার আট,
এরপরে নাম্বার আট,
হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনেছেন?
আইয়ুব আলাইহিস সালাম, নাম শুনেছেন?
হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অনেকগুলো স্ত্রী ছিল।
আইয়ুব আলাইহিস সালাতু তার অনেকগুলো স্ত্রী ছিল,
হঠাৎ করে অনেক সম্পদের মালিকও ছিলেন।
অনেক সম্পদের মালিকও ছিলেন।
হঠাৎ করে আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করার জন্য কাফের বেঈমান সেই সময় ইহুদি নাসারারা বলল, আইয়ুব আলাইহিস সালামের বিরোধী কওমেরা, জাতিরা বলল, আইয়ুব তো তোমার শুকরিয়া আদায় করবেই, কারণ আইয়ুবের তো সম্পদ আছে, সুখ আছে।
হঠাৎ আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য কাফের ইহুদি নাসারারা আইয়ুব আলাইহিস সালামের কওমেরা, জাতিরা বলল, শুকরিয়া আদায় করবে, কারণ আইয়ুবের তো সম্পদ আছে, সুখ আছে।
আল্লাহ পাক বললেন, না, তোমরা বোঝনি, আমার আইয়ুব আমার শুকরিয়াকারী বান্দা।
না, তোমরা শুকরিয়াকারী বান্দা, তাহলে তার সম্পদ উঠিয়ে নাও।
বলছে তাহলে তার সম্পদ উঠিয়ে নাও। আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য তার সম্পদ উঠিয়ে নিলেন।
পরীক্ষা করার জন্য তার সম্পদ উঠিয়ে নিল।
ওরা বলল, আইয়ুবের সুন্দর শরীর আছে তো এই জন্য শুকরিয়া আদায় করতেছে।
ওরা বলল, শুকরিয়া আদায়
আল্লাহ বললেন, তার শরীর নয়, তার হৃদয়টাই হলো শুকরিয়াকারী হৃদয়।
তার শরীর নয়, হৃদয়টাই শুকরিয়াকারী হৃদয়।
কলবুন শাকিরুন রাসুন সাজিদুন লিসানুন যাকিরুন হাররামাল্লাহু আলাইহিন নার। যার হৃদয়টা শুকরিয়াকারী হবে, তার হৃদয়, তার শরীর কোনোদিন জাহান্নামের আগুনে পুড়বে না।
আলাইহিন নার, যার হৃদয়টা শুকরিয়াকারী হবে তার শরীর জাহান্নাম পুড়বে না।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
যার জিহ্বাটা আল্লাহর প্রশংসায় ভরপুর, সেই জিহ্বা কখনোই আল্লাহর আগুনে জ্বলবে না।
জিহ্বাটা আল্লাহর প্রশংসা, সেই আল্লাহর আগুনে জ্বলবে না।
কলবুন শাকিরুন রাসুন সাজিদুন, যার মাথাটা সব সময় আল্লাহকে সেজদা দেয়, এই মাথা কখনোই আগুনের ভিতরে জ্বলবে না।
আল্লাহকে সিজদা দেয়, আগুনের ভিতরে জ্বলবে না।
হযরত আইয়ুবের সব কেড়ে নিয়ে আল্লাহ আইয়ুবকে শরীরের ভিতরে পোকা দিলেন।
সব কেড়ে নিয়ে আল্লাহ শরীরের ভিতরে এত পোকা, গন্ধে অস্থির, এলাকাবাসী থাকতে পারে না।
এত পোকা, গন্ধে অস্থির, এলাকাবাসী থাকতে পারে না। হযরত আইয়ুব বললেন, আল্লাহ তুমি শুধু আমার জিহ্বার ভিতরে পোকা দিও না।
আইয়ুব বললেন, আল্লাহ শুধু আমার জিহ্বার ভিতরে পোকা দিও না।
হযরত আইয়ুব জীবনেও একটা পোকাকে হাত দিয়ে সরিয়ে সাইড করেননি।
হাত দিয়ে সরিয়ে সাইড করেননি।
হযরত আইয়ুব বলছে, এই পোকারা আমার শরীরের নরম গোস্ত খেয়ে যদি মজা পায়, আর আল্লাহর কাছে যদি কিয়ামতের দিন আমার পক্ষে সাক্ষী দেয়, আমি আল্লাহর জান্নাতে চলে যাব।
বলছে, আমার শরীর নরম খেয়ে যদি মজা আর আল্লাহর কাছে কিয়ামতের দিন আমার পক্ষে আমি আল্লাহর
সুবহানাল্লাহ। একবারও বলেন না আল্লাহ তুমি আমাকে রোগ মুক্তি করো।
আল্লাহ তুমি আমাকে রোগ মুক্তি করো।
শুধুমাত্র আল্লাহর কাছে একটি দোয়াই করেছিলেন, রব্বুল আলামিন তুমি আমাকে এমনটি করো না, তুমি আমার জিহ্বাটা ভালো রাখো, আমি জিহ্বা দিয়ে যেন তোমার জিকির করে, আমি কষ্টে যেন তোমার জিকির করে আমি শান্তি পেতে পারি।
শুধুমাত্র আল্লাহর কাছে করেছিলেন, রব্বুল আলামিন তুমি আমাকে এমনটি করো না, জিহ্বাটা ভালো রাখো, জিহ্বা দিয়ে যেন তোমার জিকির করি, কষ্টে তোমার জিকির করে আমি পারি।
হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জিহ্বাতেও পোকা ধরলো, নরম জিহ্বা পোকা খেয়ে শেষ করে দিল।
জিহ্বাতেও পোকা ধরল, পোকা খেয়ে শেষ করে দিল।
সমস্ত স্ত্রীরা বিদায় নিল, একটা মাত্র স্ত্রী রাহিমা সেই দুঃখের সময় থাকলো।
সমস্ত স্ত্রীরা বিদায় নিল, স্ত্রী রাহিমা সেই দুঃখের সময় এলাকাবাসী তাকে বের করে দিল।
এলাকাবাসী তাকে বের করে দিলেন। বন জঙ্গলে গিয়ে হযরত আইয়ুব আল্লাহর কাছে দোয়া করা ছাড়লেন না।
বন জঙ্গলে গিয়ে দোয়া করা ছাড়লেন।
অবশেষে আল্লাহর পরীক্ষায় পাশ করে আঠারো বছর পর আল্লাহ তাআলা যেদিন তাকে মুক্তি দিয়েছিলেন এই রোগ থেকে, আল্লাহ তাআলা জান্নাতি পানি দিয়ে তাকে গোসল করে তার পবিত্র শরীর আবার বানিয়ে দিয়েছিলেন, সেই দিন হচ্ছে ইয়াউমে আশুরা।
আঠারো বছর পর যেদিন তাকে মুক্তি এই রোগ থেকে আল্লাহ তাআলা জান্নাতের পানি করে পবিত্র শরীর আবার বানিয়ে সেই ইয়াউমে আশুরা।
নাম্বার টেন, দশ নাম্বার হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেদিন নিষ্পাপ ঘোষণা দিয়েছিলেন, আর নবিয়্যু মাসুমুন, প্রত্যেকটা নবী মাসুম, কিন্তু রাসূলকে স্পেশাল ভাবে আল্লাহ পাক মাসুম বানিয়ে দিয়েছেন।
দশ নম্বর হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিষ্পাপ ঘোষণা দিয়েছিলেন, নবী মাসুম, প্রত্যেকটা নবী, কিন্তু রাসূলকে স্পেশাল আল্লাহ মাসুম বানিয়ে দিয়েছেন।
মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, তার আগের জীবনের গুনাহ পরের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন।
মা তাকাদ্দামা ওয়া মা তাআখার, আগের জীবনের গুনাহ পরের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন।
রাসূল হ্যাঁ বললে হালাল হয়ে যেত, রাসূল মনে মনে কামনা করলে আল্লাহ তা বাস্তবায়ন করে দিত।
না বললে হালাল হয়ে যেত, মনে কামনা করলে আল্লাহ তা বাস্তবায়ন করে দিত।
সে রাসূলকে নিষ্পাপ হিসাবে যেদিন ঘোষণা দিয়েছিলেন, যেদিন আয়াতে কারিমা নাজিল করেছিলেন, সেই দিন হচ্ছে ইয়াউমে আশুরা।
ঘোষণা দিয়েছিলেন আয়াত কারিমা নাযিল হচ্ছে ইয়াউমে আশুরা।
এই দশটা ঘটনা আশুরাতে সংগঠিত হয়েছে।
আশুরা।